আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে বিষয়, সে বিষয়টি হচ্ছে ওয়ারিশ সম্পত্তি থেকে কি আপনি বঞ্চিত? আপনাকে বঞ্চিত করা হয়েছে, আপনাকে ধোকা দেওয়া হয়েছে, কিভাবে সেই সম্পত্তি পুনরুদ্ধার করবেন, কি কি কাগজপত্র লাগবে, কোন আদালতে মামলা করবেন, কি মামলা করবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আর এই বিষয়টির জন্য অনুরোধ করেছেন মাসুদ ইকবাল নামে এক ভাই, তিনি অনেক অনুরোধ করেছেন যে এই বিষয়টা তিনি বিস্তারিতভাবে জানতে চান। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি উপস্থাপন করা। আমরা জানি যে এই উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি নিয়ে কথা বলতে হলে সেই মৃত ব্যক্তির কাছে চলে যেতে হয়, কারণ একজন ব্যক্তি মৃত্যুবরণ না করা পর্যন্ত সম্পত্তির মালিক তিনি নিজেই থেকে যান, আবার মৃত অবস্থায়ও কিন্তু তিনি মালিকানা থেকে যায়। এখন এই দুটোর পার্থক্য হলো এরকম যে যেই ব্যক্তি, যেমন আপনি নিজ অবস্থান থেকে যদি ধরে নেন যে ওই সম্পত্তির মালিক আপনি, এখন আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন ওই সম্পত্তির মালিক কিন্তু আপনি। এই সম্পত্তির মালিক কেউ হবে না, কারণ উত্তরাধিকার সৃষ্টি হয় নাই। আবার আপনার মৃত্যুর পরেও আপনি কিন্তু সেই সম্পত্তির মালিক থেকে যান। কিভাবে থেকে যান? কারণ এই সম্পত্তি এখনো কেউ ভাগ বাটোয়ারা করে সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ ভূমি মন্ত্রণালয়ের সেই ভূমি অফিস, সেইখান থেকে আপনি নামজারি করে নেন নাই, আপনারা আপোষ বন্টননামা দলিল করেন নাই, নামজারি করেন নাই, যার কারণে সে মৃত ব্যক্তির নামেই সম্পূর্ণ সম্পত্তি রয়ে গেছে। এই জন্য কিন্তু মৃত ব্যক্তি সেই সম্পত্তির মালিক থেকে যায়। এই দুটি সহজ বিষয়। এখন আসা যাক যে আপনি সম্পত্তি ক্রয় করেন আর আপনি মৃত ব্যক্তির সম্পত্তি পান, এটা কিন্তু পূর্বের মালিকের কাছ থেকে সেই পরিমাণ সম্পত্তি আপনার নামে এনে তারপর আপনার ব্যক্তি মালিকানা অর্জন করতে হবে, তাহলে ভূমি অফিসকে জানাইতে হবে। তো আমরা যদি সেই মৃত ব্যক্তির কাছে যাই, তো মৃত ব্যক্তি যে সম্পত্তি রেখে গেছে সেই সম্পত্তি সম্পূর্ণ সম্পত্তি আপোষ বন্টননামা দলিল না করা পর্যন্ত, ভাগ বাটোয়ারা না হওয়া পর্যন্ত যে কয়জন ওয়ারিশই থাকুক না কেন, তারা কিন্তু কেউ ব্যক্তি মালিকানা অর্জন করে নাই বিধায় এই অবিভক্ত সম্পত্তি অবিভক্তই কিন্তু রয়ে গেছে। এখন এখান থেকে যদি চারজন ওয়ারিশ রেখে যায় মৃত ব্যক্তি, এই চারজনের মধ্যে তিনজন ভোগ দখলে আছে আর একজনকে বঞ্চিত করা হয়েছে, ধোকা দেওয়া হয়েছে, তাকে টাকা পয়সা দিচ্ছে না, তাকে বা একটা দোকান থাকলে দোকানের ভাড়ার অংশ দিচ্ছে না, ফ্ল্যাট বাসা থাকলে সেখান থেকে তাকে অংশ দেওয়া হচ্ছে না, বা যে সম্পত্তি রেখে গেছে সেই সম্পত্তি তিনি যতটুকু হিস্সা মোতাবেক পাবেন সেটুকু তারে দেওয়া হচ্ছে না, তাহলে এই ব্যক্তি কি করতে পারে? কোন পদ্ধতি গেলে এই সম্পত্তিটি তিনি খুব সহজে ফিরে পাবেন? তো এইখানে দেখেন, জমি সংক্রান্ত বিষয় আমরা যতই বলি যে খুব সহজে সম্পত্তি পাওয়া যায়, জমি সংক্রান্ত বিষয় খুব সহজে আসলে জমি ফিরে পাওয়া যায় না। তবে আপনি যদি চেষ্টা করেন আইনগত দিক থেকে আপনাকে বঞ্চিত করতে পারবে না, আপনাকে ধোকাও দিতে পারবে না। কারণ বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি যারা ভোগ দখলে আছে, তারা যে সিস্টেম বা পদ্ধতিতে ভোগ দখলে আছে, যিনি বঞ্চিত হয়েছেন তিনিও হকদার হচ্ছে ওই সত্ত্বের জন্য, তাকেও কিন্তু ওই সম্পত্তির অংশ তাকে দিতে হবে, এটাই আইন বলে। তাহলে সর্বপ্রথমে আপনাকে তল্লাশি দিয়ে কাগজ বের করতে হবে। কার কাগজ বের করতে হবে? আপনি যার সম্পত্তি, মালিকানা দাবি করতেছেন ওয়ারিশ হিসেবে, সেই ব্যক্তি হতে পারে মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি ইত্যাদি যারাই আছে। তো এই সম্পত্তির জন্য তল্লাশি দেবেন কোথায়? জমিটা যে ইউনিয়নে, আপনি যেই জমিটার জন্য আপনি দাবি করতেছেন সেই জমিটা কোন মৌজায়, কোন ইউনিয়নে, সেই ইউনিয়নের যে তহসিল অফিস আছে, ইউনিয়ন ভূমি অফিস, সেই ইউনিয়ন ভূমি অফিসে যে যার জমিটা আপনি দাবি করতেছেন তার নাম দিয়ে আপনাকে তল্লাশি দিতে হবে। বাবা হলে বাবা, নানা বাড়ির সম্পত্তি হলে নানা, দাদার সম্পত্তি হলে দাদা, যার সম্পত্তি তার নাম দিয়ে আগে তল্লাশি দেবেন। তল্লাশি দেওয়ার পরে আপনি কিন্তু ওখানেই পেয়ে যাবেন যে তার নামে কতটুক জমি আছে। আপনি সেখানে খতিয়ান নাম্বারও পেতে পারেন, আরও অনেক কিছুই পেয়ে যাবেন। তো এই খতিয়ান নাম্বার দিয়ে আপনি সরাসরি কিন্তু উপজেলা ভূমি অফিসে যেতে পারেন। আমি উদাহরণস্বরূপ বলি, মনে করেন আপনি সেখানে বিআরএস খতিয়ানের একটি খতিয়ান পেয়েছেন, বিআরএস এর, আপনি আরএস খতিয়ান পেয়েছেন, কিন্তু এসএ খতিয়ানটি পান নাই। আপনি উপজেলা ভূমি অফিসে যাবেন, সেখানে গিয়ে আপনি এসএ খতিয়ানটি তল্লাশি দিবেন, আপনি সিএস খতিয়ানটি তল্লাশি দিবেন। সেখানে যদি সব পেয়ে যান ভালো কথা, যদি না পান তাহলে আপনাকে চলে যেতে হবে সরাসরি জেলার ডিসি রেকর্ড রুমে। সেখানে গিয়ে যদি আপনি এই দাগ খতিয়ান নাম্বার দেন, সেখান থেকেও কিন্তু আপনি কাগজ যেটি আপনার ঘাটতি আছে সেটি আপনি উত্তোলন করতে পারবেন। করার পরে আপনি যদি মনে করেন যে এই সম্পত্তি আমার বাবা ক্রয় করেছিল, দলিলেরও প্রয়োজন আছে, তাহলে আপনি দলিলের জন্য তল্লাশি দিতে পারবেন। যদি আপনার সম্ভাব্য সন মনে থাকে, আপনি সেই সন ধরে সামনে 5 বছর পিছনে 5 বছর দিয়ে এই 10 বছরের জন্য তল্লাশি দেবেন কোথায়? আপনার সাব রেজিস্ট্রার অফিসে। এই সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দেওয়ার সময় সূচি বইতে তল্লাশি দিলেও আপনি পেয়ে যাবেন। আপনার দাতা গ্রহীতার নাম দিয়ে মৌজা দিয়ে আপনার সূচি বই তৈরি করা থাকে, সেখান থেকে আপনি কিন্তু তল্লাশি দিয়ে বের করে আনতে পারবেন। এই গেল হচ্ছে আপনার ডকুমেন্টস তৈরি করা। এই ডকুমেন্টসগুলি সংগ্রহ করে আপনাকে সরাসরি আপনাকে যেতে হবে দেওয়ানি আদালতে। আপনি বিষয়টা বুঝতে হবে, দেওয়ানি আদালতে আপনার ডাইনে বামে তাকালে হবে না যে বিআরএস খতিয়ান বড় ভাইয়ের নামে হয়েছে, আরএস খতিয়ান মেজো ভাইয়ের নামে হয়েছে, এগুলি জানার দরকার নাই। আপনার বাবার নামে সিএস খতিয়ান অথবা দাদার নামে সিএস খতিয়ান, বাবার নামে এসএ খতিয়ান আসছে, বা বাবা সম্পত্তি ক্রয় করে দলিল মূলে মালিক হয়েছে, এই জন্য বাবার সম্পত্তি নিয়ে ভাইয়েরা ভোগ দখলে আছে, বোনেরা ভোগ দখলে আছে। এই সম্পত্তি আপনার ডাইনে বামে তাকানোর কোনো সুযোগ নাই যে আমি এই ভুল রেকর্ড খতিয়ান আমার তোলা লাগবে না, কারণ আমি তো এই রেকর্ডে আমার নাম নাই। ভুল খতিয়ানও কিন্তু আপনাকে তুলতে হবে, কারণ আপনাকে বুঝতে হবে যে সম্পত্তি বাবার, তো বাবার সম্পত্তি হলে আমাকে এই কাগজ নিয়ে সব উঠাইতে হবে। আর যদি দাদার সম্পত্তি হয়, বাবার নামে না হয়ে থাকে, বাবা যদি আগেই মারা যেয়ে থাকে, তাহলে সে দাদারও কিন্তু সেই সম্পত্তি আইনে চাচাদের নামে ভুল খতিয়ান হলে সেই খতিয়ানও কিন্তু তুলতে হবে। তুলে আপনি সরাসরি একজন সিভিল লয়ারের শরণাপন্ন হবেন, ভালো অভিজ্ঞ। এই জন্যই বলতেছি যে জমি সংক্রান্ত বিষয় একজন অভিজ্ঞ আইনজীবী নেবেন আপনার এলাকায়, আপনার জেলার যে জজ কোর্ট আছে সেইখানে। আপনি ঢাকায় থাকেন, আপনি ঢাকায় মামলা দিবেন, এটা হবে না। আপনার জমিটা যেই জেলায় সেই জেলায় আপনাদের যে দেওয়ানি আদালত আছে সেই জজ কোর্টে আপনি মামলা করবেন। এবং এই যে মামলা, এই মামলার জন্য আপনার যে অ্যাডভোকেট সাহেব আসবে তার কাছে যদি আপনি সকল কাগজপত্র দিয়ে দেন, তিনি বুঝবেন যে এখানে একটা বাটোয়ারা মামলা দিতে হবে। কারণ বাটোয়ারা মামলা এই জন্যই দিতে হবে যে এই সম্পত্তিতে আপনার অংশ আছে, এটা কিন্তু অন্যের দখলে নেই, এখানে তামাদি আইনের কোনো সিস্টেম নেই। যেহেতু আপনার পৈতৃক সম্পত্তি বা মায়ের সম্পত্তি বা দাদার সম্পত্তি, এই সম্পত্তিতে আপনার বংশের যে কোনো ব্যক্তি যদি ওখানে অগ্রদূতের ভিত্তিতে মালিকানা যদি বসে থাকে, ওটা তামাদি আইন কভার করে গেছে, এটা তামাদি আইন ওটাতে হবে না, এই সম্পত্তি আপনি 100% পাবেন। তাহলে আপনি দেওয়ানি আদালতে গিয়ে আপনি একটি বাটোয়ারা মামলা দিয়ে দেবেন। এই বাটোয়ারা মামলা দিয়ে দিলে এই বাটোয়ারা মামলা যে কয়দিনই চলুক, অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে মামলা দিলে তো 10 বছর 12 বছর লাগে। দেখুন, আপনার যে ওয়ারিশ তারাই কিন্তু আপনাকে ভাই বোন তারা সম্পত্তি দিচ্ছে না। এখন আপনি যদি মামলার ভয়তে বসে থাকেন তাহলে আপনি আরও 10 বছর পরে হলেও কিন্তু আপনার এই মামলাই যেতে হবে। আপনি যদি 15 বছরও বসে থাকেন আপনাকে এই সম্পত্তি আপনার ঘরে কেউ তুলে দিয়ে যাবে না, আপনাকে আইনের দ্বারস্থ হতে হবে। এখন আসেন, আপনার এলাকায় মহল্লায় যারা আছে সালিশদার, তারা কি আপনাকে সম্পত্তি দিতে পারবে? যারা ভোগ দখল আছে তারা বলবে যে তুমি আইন করে আসো। তাহলে আমার এই অযথা সময় নষ্ট না করে সরাসরি আপনি বাটোয়ারা মামলা দিয়ে আপনি অপেক্ষা করুন। বর্তমানে বাটোয়ারা মামলা 3 থেকে 3.5 বছরের মধ্যে কিন্তু তার রেজাল্ট বেরোয় আসে, অর্থাৎ ডিগ্রি বেরোয় আসে। কারণ এই জন্যই বেরোয় আসে, তথ্য প্রযুক্তির জামানায় অনেক অ্যাডভান্স হয়েছে আমাদের আদালত। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যিনি মামলা পরিচালনা করবেন বাদী হয়ে, তাকে নিয়ম অনুবর্তিতার মধ্যে থাকতে হবে, তাকে সঠিক সময়ে সঠিক তারিখটায় আপনার হাজিরা দিতে হবে। অনেক সময় দেখা যায় যে মোহরিকে জিজ্ঞাসা করা হয়, ভাই আমার তারিখ কবে? দেখা গেছে ওইখানে আপনার নাম হারুন, আরও এক হারুনের মনে করেন যে তারিখ আছে, তার তারিখটা আপনাকে দিয়ে দিছে। তো মোহরি আপনার সেই তারিখ দিয়ে দিছে, আপনি সেই তারিখে যাবেন, দেখবেন যে আপনার তারিখ চলে গেছে। এই জন্য আপনি নিজে থেকে আপনার নামটা স্পষ্টভাবে দেখে আপনি তারিখটা দেখে আসবেন, আইসে আপনি সেই তারিখ মোতাবেক আপনি কিন্তু হাজির হবেন। তারপরে আপনি যদি সুন্দরভাবে ত্বরান্বিত করতে পারেন এই মামলাটি, এবং যে অ্যাডভোকেট সাহেব থাকবে সেই অ্যাডভোকেট সাহেবও যদি সচেতনভাবে মামলাটি পরিচালনা করেন, তাহলে 2.5 বছর থেকে 3 বছরের মধ্যে আপনার এই বাটোয়ারা মামলার চলে আসবে, ডিগ্রি বা রায় বা জাজমেন্ট যেটাই বলেন চলে আসবে। চলে আসার পরে সেই মোতাবেক আপনি কিন্তু আপনার নামে নাম জারি করে নিতে পারবেন। এখানে আরও একটি কথা বলি যে আপোষ বন্টন আমার দলিল যদি না করেন আর আপনারা যদি তারা সম্পত্তি না দেয় এইভাবে বঞ্চিত করেন, তাহলে আদালতের যে জাজমেন্ট আসবে সেই জাজমেন্টে কিন্তু আপনার দাগে দাগে কিন্তু আপনাকে সম্পত্তি নিতে হবে। এবং সেটাই কিন্তু অ্যাডভোকেট সাহেব যখন আর্জিটা লিখবেন তখন কিন্তু এখানে ওইটাই থাকবে যে আপনার বাবা যদি 10 দাগে সম্পত্তি রেখে যায় তাহলে 10 দাগের সম্পত্তি কিন্তু আপনি পাবেন, আপনাকে কোনো দাগ থেকে বঞ্চিত করার কোনো সুযোগ নাই।
এইভাবে আপনাকে দিতে, আদালতকে ভয় পাইলে হবে না, আইন জানতে হবে, আইন মানতে হবে এবং আদালতকে সহায়তা করতে হবে, তাহলেই কিন্তু আপনার সম্পত্তি আপনি ফিরে পাবেন। আরও একটি কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, এই ভিডিও করার সময় দেখা যায় আমরা যারাই ভিডিও করি, আমি একা না, বাংলাদেশে অজস্র পরিমাণ অ্যাডভোকেট সাহেবরা কিন্তু ভিডিও করেন, লয়াররা ভিডিও করেন। তো এইখানে একটি কথা বলতে চাই, আপনারা একটু সময় দিবেন আমাকে, সেটা হলো ভিডিও যারাই করে না কেন এই ভিডিওর কারোর গার পরে পড়ে যায়। কারণ একটি বিষয় যদি আলোচনা করা হয়, কারোর পক্ষে যায়, কারোর বিপক্ষে যায়। বিপক্ষে যারা যায় তারা কিন্তু ভিডিওর কমেন্টসে অনেক ভালো ভালো কথা তারা কিন্তু লেখেন, এটা ঠিক না। কারণ আপনার যদি সমস্যা সমাধানের জন্য কোনো পরামর্শ থাকে, দরকার থাকে, তাহলে আপনি সেটা বলতে পারেন। কিন্তু একজন মানুষ যে ভিডিও করে তার পরামর্শ কিন্তু পাশে থাকা দুই একজন লোক কিন্তু দিতে পারে না, কারণ তার মেধা দিয়ে তিনি কিন্তু এই মামলা পরিচালনা করেন, তার মেধা দিয়ে তিনি কিন্তু মানুষকে পরামর্শ দিয়ে থাকেন। আর আমার কাছ থেকে যারা পরামর্শ নিয়েছেন, আমার এই চ্যানেলের যারা পার্মানেন্ট সাবস্ক্রাইবার, তারা কিন্তু জানে যে আমি প্রত্যেকটি পরামর্শ কিন্তু ফ্রিতে দিয়ে থাকি। আমার অফিসে এসে যারা কাগজপত্র নিয়ে আসে সেটাও কিন্তু ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু করি। তারপরে আপনাদেরকে বুঝতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, ইমোতে মেসেজ আসে, মেসেঞ্জারে মেসেজ আসে, হ্যান্ডসেটে ফোন আসে। তো একজন মানুষে কতজনকে পরামর্শ দেওয়া যায়? নিজের অফিস আছে, সব কিছু আছে। এই জন্য ধৈর্য সহকারে আপনারা প্রশ্ন করবেন, 2, 4, 10 দিন দেরি হলেও উত্তর পাবেন। কিন্তু যদি তাদের এই ধৈর্য ঠিক না থাকে, আপনারা আমার ভিডিও এড়িয়ে যাবেন। কিন্তু তারপরেও ভিডিওতে আজে বাজে কথা লিখবেন না। কথা লিখলে প্রত্যেকটি সাবস্ক্রাইবার দেখে, এটা আমার সমস্যা নেই, আপনাকেই মানুষ খারাপ বলবে। আপনার প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলেন, একবার ট্রাই করেন, দুইবার করেন, তিনবারে ঠিকই আমি ধরবো, কারণ আমি তো সময় পাইলে আপনাদের সাথে কথা বলি। যারা আমার সাথে পরামর্শ নিতে চান, হোয়াটসঅ্যাপে আমার নাম্বার হচ্ছে 01797093536। আমি আবার বলছি 01797093536। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।